এত বড় ছেলের এখনো সুন্নতে খাতনা করায় নাই, আবার ছেলেটার অবস্থা দেখো, দাঁত কেলে কেলে হাসছে, কোনো লজ্জা শরম নাই।
এই ভালো ক্যামেরার কথা না বলেছিলাম, ক্যামেরা কে নিয়ে আসবে রে? আমার কিন্তু ভালো ভিডিও হওয়া চাই, কারণ এই খতনার প্রোগ্রাম তো প্রত্যেকদিন বাড়িতে হয় না।
ছি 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 ছি, এরকম একটা অনুষ্ঠানে আমাকে আসতে হলো। এত বড় দামড়া ছেলে, তার নাকি হবে সুন্নতে খাতনা, এটা মানা যায়? কিছু বলবেন?
আসলে একটা কথা বলতাম, আপনি তো জানেন এটা একটা খতনা অনুষ্ঠান, আমরা সবাই যখন একসাথে হব না একটু নাচানাচি করতাম, আপনি কি আমার সঙ্গে ডান্স করবেন?
এই আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? আপনি আমাকে আবার ডান্স করতে বলেন? আপনি আমার সামনে থেকে যান।
শোনেন, সুন্দরী মেয়েদের কিন্তু এত রাগ থাকতে নেই।
কথা বলতে তো ভালোই শিখেছেন। আল্লাহ যদি আপনার মধ্যে একটু লজ্জা শরম দিত তাহলে খুব ভালো হতো, এসব আর দেখতে হতো না।
কি সব আবার দেখলো রে বাবা, একটু কিছু কি ছাড়া যায়?
কি ব্যাপার ভাইয়া, উকি মারছো কেন?
ও কি কই দিচ্ছি, আমি তো এমনি দেখছি।
বাসায় কোনো সুন্দরী মেয়ে আসলেই খালি ঘুর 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 করো।
এই ঘুরুর মানে কি? হ্যাঁ, আমার কি আর কোনো কাজ থাকতে পারে না? আর বাড়িতে নতুন মেহমান আসছে, পরিচয় হতে হবে না
লেকিন আমার আর সহ্য হচ্ছে না।
কেন বলুন তো?
এত বড় একটা দামড়া ছেলে এই বয়সে সে সুন্নতে খাতনা করায়।
আরে না না না, তোমার কথা ভুল হচ্ছে। খাতনা তো আমার রাফসান ভাইয়ের না, খাতনা হচ্ছে আমার ছোট ভাইয়ের।
হায় হায় রে, আমার মান সম্মান কিছুই থাকলো না।
তোর বাড়িতে আমরা এসে দাঁড়িয়ে আছি, এখানে তোর কোনো খোঁজ খবর নেই। কোথায় ছিলি এতক্ষণ?
দোস্ত কথা বলিস না, মনে কর জীবনটা হেল হয়ে গেছে, মানি বলার কিছু থাকলোই না আমার।
কেন, কি হয়েছে?
খাতনা হইতেছে একজনের, ভাবতেছে আরেকজনের।
আমকাচ্ছিস কেন?
রাফসান ভাইয়ের রাতুলকে দেখছো?
না না, আমি জানি না।
তাহলে তুমি জানোটা কি? সুন্দর মেয়ে যেখানে আছে ওইখানেই তুমি।
যাবি এখান থেকে?
এক্সকিউজ মি, আমি একটু দোকানে যাব, আমাকে একটু দোকানে নিয়ে চলেন তো।
কিছু বলবেন?
থাক, লজ্জায় এত মুখ লুকাতে হবে না, চলেন।
ঠিক আছে চলেন। এই শোনেন, একদম হাসা যাবে না।
আমার হাসি পেলে আমি কি করব?
দেখেন আপনি একটা ভুল বিষয় নিয়ে ভেবেছেন।
আচ্ছা, আমি যেটা ভুল করে ভেবেছি সেটা যদি সত্যি সত্যি হতো তাহলে কি হতো?
দেখুন আমি কিন্তু এবার রিক্সা থেকে নেমে যাব।
কিরে, আমাদের রেখে হঠাৎ কোথায় হারায় গেলি? তুই মেয়েদের পিছনে ঘুরঘুর করতেছিলি তাই না?
এই রাফসান কি কখনো মেয়েদের পেছনে লাইন মারে নাকি? হ্যাঁ, আর এর থেকে আরো কত সুন্দরী মেয়ে আমার চেনা আছে, আমি কেন এর সাথে লাইন মারতে যাব?
বুঝি বুঝি বন্ধু।
তোরা আমার কচুটা বুঝিস? হ্যাঁ।